মৃত ব্যক্তিকে যখন গোসল দেওয়া হয় তখন বরই পাতার গরম পানি দিয়ে গোসলটা করানো হয়। তো গরম পানির মধ্যে বরই পাতা কেন দেওয়া হয় মৃত ব্যক্তির গোসলের ক্ষেত্রে? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই আমরা কনফিউশনে পড়ে যাই যে আসলে এটা কি সুন্নাহসম্মত কিনা, বা একজন মানুষ মারা গিয়েছে তাকে গোসল দেওয়া বলে কথা, জীবনেও তো আমরা অনেকে গোসল বরই পাতা দিয়ে করি না, কেউ অ্যান্টিসেপটিক বিভিন্ন লিকুইড তরল পদার্থ ব্যবহার করি, ওই যে স্যাভলন ব্যবহার করি, তারপরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাবান ব্যবহার করি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো মানুষ মারা গেলে শুধুমাত্র বরই পাতা কেন দেওয়া হয়? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস আছে কি? আর কারণ আছে কি এ ব্যাপারে? ইম্পর্টেন্ট একটি বিষয়। দেখেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, এক ব্যক্তি হজ্জের মৌসুমে যখন আরাফাতে অবস্থান করছিলেন, আরাফাতে অবস্থান যখন তিনি করছিলেন সে সময় একটা উটনির উপরে তিনি অবস্থান করছিলেন, উটনি, মাদি উট আর কি। তো এই উটনি থেকে পড়ে তিনি ঘাড়ে আঘাত পান, শরীরে আঘাত পান, মানে ঘাড় মটকে তিনি নিহত হন, মারা যান। যখন উটনি থেকে পড়ে গেলেন, এতে তার ঘাড় মটকে যায়। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল করাও এবং দুই কাপড়ে তাকে দাফন করো, মানে কাফন দাও। তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা কিয়ামতের দিন সে তালবিয়া পাঠ করতে করতে উঠবে। সুবহানাল্লাহ। তালবিয়া পাঠ পাঠ করতে করতে মানে কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা বলতে বলতে উঠবে। তো দেখেন, একদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, বড়ই পাতা দিয়ে তোমরা গোসল করাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত বর্ণিত হয়েছে। তারপরে দেখেন, হযরত ইসমাইল ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইন্তেকাল করলেন, তিনি ইন্তেকাল করার পরে আমাদের কাছে আসেন এবং বলেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন এবং বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চেয়ে বেশি বার বড়ই পাতা পানি সহ গোসল দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ মেয়ে তিনি মারা গিয়েছেন হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেখানে বললেন তিনটা, পাঁচটা অথবা এর চাইতে বেশি যদি প্রয়োজন মনে করো তাহলে এর চাইতে বেশি বড়ই পাতা দিয়ে তাকে গোসল দিতে পারো। দুইটা হাদিস পাইলাম, একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, আর আরেকটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইসমাইল ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে।
তো এই দুইটা হাদিস, একটা হচ্ছে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন মারা গিয়েছেন তখন বড়ই পাতা দিয়ে গোসল দিতে বলেছেন। আরেকটা হচ্ছে ওই যে আরাফাতের ময়দানে যে সাহাবী মারা গিয়েছিলেন, ঘাড় মটকে গিয়েছিল উটনি থেকে পড়ে, সেখানেও বড়ই পাতা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল দিতে বলেছেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, সেহেতু আমরা এই বড়ই পাতা ব্যবহার করি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কেউ যদি মনে করে যে আমি তিনটা পাতা কেন দিব, আমি চারটা পাতা অথবা আটটা পাতা অথবা বারোটা পাতা কেন দিব না? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংখ্যা কয়জন? আপনারা সবাই বলবেন যে আল্লাহর সংখ্যা এক। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বুল উইতরা, বেজোড় সংখ্যাকে তিনি পছন্দ করেন। কে? আল্লাহ। আল্লাহ এক, নামাজ পাঁচ ওয়াক্ত, তারপরে আঙ্গুল পাঁচটা, তারপরে আমাদের এরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলোকে দেখবেন যে বেজোড় সংখ্যা গণনা শুরু হয়েছে বেজোড় দিয়ে, মানে বেজোড় সংখ্যাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য নামাজের মধ্যে আমরা দেখবেন তাসবিহ পড়ি সুবহানা রব্বিয়াল আলা কয়বার? তিনবার। নামাজের মধ্যে রুকুর মধ্যে আমরা তাসবিহ পড়ি কয়বার? তিনবার। তাহলে নামাজে তাসবিহ পড়ি তিনবার, রুকুর মধ্যে তাসবিহ পড়ি তিন। তো বড়ই পাতার সংখ্যাটা তিন পাঁচের কথা এই জন্য বলা হয়েছে যেহেতু আল্লাহ তাআলা বেজোড়টাকে পছন্দ করেন। এখন আপনাদেরকে বলি, কেউ যদি চারটা পাতা ইউজ করে, কেউ যদি বারোটা পাতা ইউজ করে, কেউ যদি ষোলোটা পাতা ইউজ করে, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, বর্তমান বিজ্ঞান আবার বলতেছে, এখনকার যে আধুনিক বিজ্ঞানী যারা আছেন তারা একটা তথ্য পেশ করেছেন। সে পেশ তথ্যটা কি? তারা বলেছেন যে বড়ই পাতার ভিতরে এমন কিছু জীবাণুনাশক উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা প্রাকৃতিকভাবে ন্যাচারালি বড়ই পাতার মধ্যে এমন কিছু উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যেই উপাদানগুলো মানুষের বানানো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বানানো। সুতরাং বড়ই পাতা যখন গরম পানিতে দেওয়া হয় তখন এমন কিছু জীবাণুনাশক রস সেখানে তৈরি হয়ে ওই জীবাণুনাশক রসগুলো পানির মধ্যে ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির মলমূত্র অথবা শরীরের উপরে উপরে যে সমস্ত জীবাণুগুলো আছে, এই জীবাণুগুলোকে এই বড়ই পাতার অ্যান্টিসেপটিক যে রসগুলো, এগুলো কী করে দেয়? ধ্বংস করে দেয়। এই জন্যই মূলত মৃত ব্যক্তিকে গরম পানি দিয়ে গোসল করা হয়। সুতরাং যদি গরম পানিতে আপনি বড়ই পাতা না পান, এমন সময় মারা গিয়েছে যেখানে বড়ইয়ের পাতাই নাই, শীতকালে যখন বড়ই ধরে, তারপরে যখন বড়ইগুলো পাকে, পাকা বড়ই যখন পড়ে তখন কিন্তু পাতাও পড়ে যায়, নতুন করে আবার পাতা গজায়। এখন এমন সময় মানুষ মারা গেছে যেই সময় বড়ই পাতায় আর নাই, মানে পাতায় উপড়ে গেছে। তো এই জন্য কি মুর্দা দাফন করবেন না? এই জন্য আপনাদেরকে বলি, বড়ই পাতা দেওয়াটা ভালো, নবীজি যেহেতু বলেছেন, কিন্তু এটা জরুরি না, এটাকে এসেনশিয়াল মনে করা যাবে না। লাশ থুয়ে চলে গেছে বাইশ কিলোমিটার দূরে, কেন? গরম গরম পানিতে বড়ই পাতা লাগবে। কোথায় বড়ই পাতা আছে? লাশ এদিকে পড়ে রয়েছে, আর ঘুরতে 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 বেটা হয়রান হয়ে গেছে একেবারে।
এরকম যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আপনাদের মতো অনেক পরিচিত ইসলামিক স্কলার আছে যারা ইদানিং ইউটিউবারদের নিষিদ্ধ করে দিচ্ছেন। ফেসবুকে যারা ভিডিও কন্টেন্ট ছাড়েন, এই ধরনের ইসলামিক কন্টেন্ট যারা ক্রিয়েট করেন তাদেরকে নিষিদ্ধ করছেন। এ ব্যাপারে আপনার কাছে জানতে চাই, আসলে এগুলো কি উচিত? আপনারা ইসলামিক স্কলাররা ইউটিউব ফেসবুকে কন্টেন্ট যদি ছাড়তে না দেন, আমরা কন্টেন্ট পাবো কিভাবে? আর দুই নম্বর বিষয় হচ্ছে, ইউটিউবার যারা ইসলামিক স্কলারদেরকে শুধুমাত্র ব্যবহার করছেন স্বার্থের জন্য, তাদের ব্যাপারে কি বলবেন? কারণ এমন এমন থাম্বনেল, এমন এমন কন্টেন্ট আপনারা দেন, এগুলোকে এমনভাবে প্রেজেন্ট করা হয় আক্রমণাত্মক, পরবর্তীতে এই জিনিসগুলো বক্তাকেও বিপদে ফেলে এবং কন্টেন্ট ক্রিয়েটার নিজেও বিপদে পড়ে। মূল কথা ওনার যেটা, উনি যে প্রশ্নটি করতে যাচ্ছেন যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যারা ইউটিউব ফেসবুক এই যে সোশ্যাল মাধ্যমে যে আলোচনাগুলো আপনারা পাচ্ছেন, এগুলো কিন্তু ফেসবুক ইউটিউবে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে। তো নিষিদ্ধ কারা করতেছে? আমি বলি এখানে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে হয়তোবা কোনো কারণে বিড়ম্বনায় পড়েছেন বা বিপদে পড়েছেন, কন্টেন্ট দেওয়া হয়েছে, সেই কন্টেন্টটাকে যথাযথভাবে তিনি তদারকি করতে পারেন নাই। আননোন বা অপরিচিত কোনো ইউটিউবার এসেছেন, সামান্য কিছু ভিউয়ের জন্য এমনভাবে থাম্বনেলটা করেছে যেটা প্রশাসনের নজরে আসে, চলে আসে। এবং আমি মানে কয়েকবার আমিও এই বিপদে পড়েছিলাম, তারপরে আমিও নিয়ন্ত্রণ করা শুরু করেছি আলহামদুলিল্লাহ। প্রশাসন থেকে ফোন দিয়ে বলা হচ্ছে যে আলোচনাটা এভাবে করেছেন কেন আপনি? তো আমি বললাম আলোচনাটা পুরোটা শোনেন, আসলে যে থাম্বনেলটা করা হয়েছে এই থাম্বনেল রিলেটেড কোনো বিষয় ভেতরে নাই, কিন্তু এটা করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু দোষণীয় বিষয়। আমি আবারও বলি, ফেসবুক ইউটিউবে যারা ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করতেছে অবশ্যই এ ভাইদেরকে সাপোর্ট করা উচিত। কাদেরকে? যারা ভালো, যারা সত্যিকার অর্থে দিন প্রচার করতে চায়, যারা সত্যিকার অর্থে কোরআন সুন্নাহ প্রচার করতে চায়, তাদেরকে অবশ্যই প্রত্যেকটা বক্তার সাপোর্ট করা উচিত। আর যারা মনে করেন শুধুমাত্র এই কন্টেন্ট নিয়ে আউল বাউল ফাউল নিজের মন মতো একটা কিছু বলে পাবলিকরে, ওই যে কয়েকদিন আগে দেখলাম মারা গেলেন সাকিব আল হাসান, ইউটিউবে দিয়ে দিছে, কেউ জানলো না, বাংলাদেশের কোনো মিডিয়া জানলো না, জানছে ওই চামার। এরকম যারা থাম্বনেল করে, এগুলোকে শুধু নিষিদ্ধ করে না, সারা জীবন আজীবন এগুলোকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। তবে আওয়ামভাবে উন্মুক্তভাবে কোনো ইসলামিক স্কলারের উচিত না যে গণমাধ্যমে যে সমস্ত ভাইরা আছেন, ইউটিউব ফেসবুকে কাজ করছেন, ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করছেন, তাদেরকে নিষেধ করা। কারণ তাদের মাধ্যমে মানুষের কাছে, জাতির কাছে ইসলামের কন্টেন্টগুলো চলে যাচ্ছে, দাওয়াতি কাজগুলো চলে যাচ্ছে। তো বক্তাদের কাছে আমার পরামর্শ থাকবে যে কন্টেন্ট যখন আপনারা আলোচনা করবেন, বিশেষ করে মাহফিলে এবং জুমার নামাজে, অনেকে একই আলোচনা মনে করেন ওই চলতেছে কলের গান, পাঁচ বছর ধরে একই আলোচনা চলতেছে, দু হাজার ষোলোতেও ছিল যা, তেইশেও ছিল যা, এখন পরিচিত মুখ হয়ে গেছে, ইউটিউবাররা বারবার বারবার যায়। এখন কি করবেন, একই আলোচনা ছাড়া তার মানে উনি আলোচনা করেন না, হয়তো বা যোগ্যতা আছে করতে পারেন না বা করছেন না, এই জন্য ইউটিউবকে নিষিদ্ধ করে দেয়, চ্যানেলগুলোকে নিষিদ্ধ করে দেন, যা আমার এখানে কেউ আসবে না। আরেক শ্রেণীর ভাইরা আছেন যারা বিপদে পড়েন, বিপদে পড়ে গেছেন ইউটিউব ফেসবুকারদের মাধ্যমে, সেই ভাইরা নিষিদ্ধ করেন। তো তাদেরকে বলবো যে যারা আপনারা একই আলোচনা করেন, একটু পড়াশোনা করে যদি আলোচনাগুলো করেন তাহলে এখানে না করার কিছু নাই। আর ফেসবুক ইউটিউবে যারা কাজ করেন আপনাদেরকে বলি, প্লিজ আপনারা উল্টাপাল্টা থাম্বনেল করে কোনো বক্তাকে বিপদে ফেলবেন না, এটা উচিত না। আমি আপনাদের কথা বলছি না, অনেকেই কিন্তু এই কাজগুলো করে। আর বক্তাদেরকে বলবো এই জন্য নির্দিষ্ট কিছু মিডিয়া বা নির্দিষ্ট পরিচিত ইউটিউবার বা ফেসবুকে যারা কাজ করে, যারা প্রফেশনাল, যারা বুঝে কাজ, এদেরকে আপনারা আপনাদের লিস্টের মধ্যে ইন করান। ওই মাহফিলে এতগুলো মাইক্রোফোন হয়ে গেছে, কিছু কিছু বক্তা খুশি হয়ে যায় যে আমার সামনে তো মাইক্রোফোন সাড়ে তিনশো আর ক্যামেরা আছে মনে করেন পাঁচশো, এতগুলো মাইক্রোফোন, খুশি হয়ে যায়। তিন দিন পরে টের পায় যে আসলে সবাই কিন্তু I love you বলা মানুষ এখানে ছিল না, কেউ কেউ I hate you বলাও ছিল। এটা অনেকেই কিন্তু বোঝে না, যেটা আমরা করি। এতগুলো মাইক দেখলে আমরা দিই না ভিডিও করতে। কারণ কি, যে মানুষ এই বক্তব্যগুলো কিন্তু একটা আমানত, ওয়াজগুলো একটা আমানত, আপনি যার কাছে দিচ্ছেন সে কতটুকু আমানত রক্ষা করে কাজ করবে এটা তো আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আজকে আপনার এখানে আছে, কালকে তো আপনার কাছে থাকবে না, সে সে তো উড়ন্ত। তা আপনি যদি তাকে নিয়ন্ত্রণ করতে না পারেন সেখানে কেন কন্টেন্ট দিচ্ছেন? আর কন্টেন্ট দেওয়ার পরে পরবর্তীতে বিপদে পড়ে আবার সবাইকে নিষিদ্ধ কেন করতেছেন? এজন্য বলি যে নিয়ন্ত্রণ করবেন কিন্তু নিষিদ্ধ করবেন না। কারণ কি, এই ইউটিউবার ফেসবুকারদের মাধ্যমে কিন্তু আমাদের আলোচনাগুলো গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। আলোচনা করলাম আজকে আশুলিয়ায়, কিন্তু এই আলোচনায় শুনতেছে কোথায়? আমেরিকায়, ফ্লোরিডায়, কানাডায়, জর্জিয়ায়। কাদের মাধ্যমে? আপনাদের মাধ্যমে, এই সমস্ত ইউটিউবারদের মাধ্যমে, ফেসবুক যারা মানে পেজ মেনটেন করে তাদের মাধ্যমে। তো তাদেরকে আমরা I hate you না, আমরা I love you বলবো ইনশাআল্লাহ তাআলা, ভালোবাসবো, মহব্বত করবো। তবে কেউ যদি এরকম সিদ্ধান্ত নেয় বা উল্টাপাল্টা করে তাকে আপনারা নিষিদ্ধ করেন। ইউটিউবারদেরকে এবং ফেসবুক যারা আপনারা মেনটেন করেন, পেজ মেনটেন করেন, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। নসিহাত এক নাম্বার, আপনার কাজটা হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এজন্য যারা চ্যানেলের ওনার, ন্যূনতম ইসলামের বেসিক নলেজগুলো তার থাকা উচিত।
বেসিক নলেজগুলো থাকা উচিত। থাকলে কি হবে, সে যে কন্টেন্টটা ছড়াচ্ছে, আমি তো মনে করি কোনো ইউটিউবার যদি নিয়তটা তার ঠিক থাকে, এই কন্টেন্টগুলোর কারণে আল্লাহ তাআলা তারা জান্নাত দিয়ে দিতে পারেন, যদি নিয়ত ভালো থাকে। এক নম্বর উদ্দেশ্য হবে এখলাসের সাথে আমরা দিনটাকে প্রচার করব। দুই নম্বর উদ্দেশ্য, কোনো বক্তাকে আমার কোনো কাজের কারণে বিপদে ফেলবো না, যা বক্তা বলেছে সেটাই আমরা প্রচার করবো ইনশাল্লাহ। তিন নম্বর, কিছু পোলাপান আছে, হুজুর জেল থেকে বাইর হয়েছে, বাস মৌমাছির মতো তার পিছনে ছুটতেছে। কেন? সামান্য কিছু ভিউ হয়, সমস্যা নাই তো, আপনি যান, সমস্যা নাই। কিন্তু এমনভাবে তার আলোচনাগুলোকে প্রেজেন্ট করা হচ্ছে, তিনিও বলতেছে, এরাও প্রেজেন্ট করতেছে, প্রশাসন আবার দৃষ্টিগত, মানে আবার প্রশাসনের দৃষ্টিতে আসবে, আবার ঝামেলা হবে। তো বক্তা এবং ইউটিউবার ফেসবুকে যারা আছে দুজনেই এই বিষয়টা খেয়াল করা উচিত। শুনেন, একটা লেকচার দিয়ে আপনি মনে করেন গোটা দুনিয়া পরিবর্তন করে মানে ওয়াশিংটন ডিসিতে আপনি ঢুকতে পারবেন না। আপনার দায়িত্ব হচ্ছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে দাওয়াতি কাজ করতে হবে। আপনিও বোঝাবেন, আপনার যেমন দায়িত্ব আছে মানে চ্যানেল ওয়ানারদের এবং বক্তারও তেমন দায়িত্ব আছে, হিকমার সাথে কাজ করতে হবে। চার নম্বর আমি যে বিষয়টা বলবো সে বিষয়টা হচ্ছে, অনেকে আপনারা ফেসবুক ইউটিউবে থাম্বনেইলের মধ্যে এবং স্লাইডের মধ্যে এমন এমন মহিলার ছবি ইউজ করে, মহিলার পেট বাইরে রয়েছে, এটারে থাম্বনেইলে ধুয়ে দিছে। বিশেষ করে উত্তরাঞ্চলে কিছু মিডিয়া দেখেছি, নায়িকাদের ছবি পেট বাইর হয়ে আছে, নাভি বাইর হয়ে আছে, এগুলো থাম্বনেইলে ইউজ করে। আস্তাগফিরুল্লাহ, তাহলে কি দিন প্রচার করতেছেন? আপনার মাকসাদ খারাপ। এরকম কোনো ইউটিউবার বা ফেসবুক যদি মাহফিলে যায়, বক্তাকে আপনারা কানে কানেই লিখে দিয়ে দিবেন যে এখানে কিন্তু ওই হাজি সাহেব আছে, বড় হাজি, যে মহিলাদেরকে এই কাজ করে, নারী পুরুষ বিবেচনা করে না, যা পায় সব কিছু ঢুকায়। এদেরকে নিষিদ্ধ করতে হবে। এদেরকে নিষিদ্ধ না করলে জাতির কোনো উপকার হবে না, ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান।